মেয়ে হলে কি নাম রাখতে কি নাম কি নাম কি নাম রাখতাম ময়ূর পঙ্খী কম করে জন কবি লেখক অধ্যাপক বলেছেন বুঝলে এক ছেলে ছেলে নয় তোমার একটা মেয়ে দরকার ছেলে খারাপ হলেও বিপদ ছেলে ভালো হলেও বিপদ খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে ভালো হলে আমেরিকা কেড়ে নেবে হলে মেয়ে নাম রাখতাম ময়ূর পঙ্খী ভুল বললাম নাম রাখব ময়ূর পঙ্খী ছোট্ট ছোট্ট পা ছোট্ট ছোট্ট হাত টলমল করে এগিয়ে আসছে সে আমার দিকে ময়ূর মা আমাকে ভালোবাসবি তো ছেড়ে যাবি না তো অ্যাপ্লাই করেছো জিজ্ঞেস করল সমস্বরে তিনজন আমি বললাম দেখেও এসেছি যে দিন টেলিফোন এলে ছুটে গিয়ে তুলে আনব ময়ূর পঙ্খীকে চুমোই চুমই তাকে ভরিয়ে তুলব সে তার চার বছরের দাদা রোরবাবুর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে অ্যাপ্লাই করেছ মাত্র দুটি শব্দধ্বনি এত তীক্ষ্ণ কখনো লাগেনি রাত্রে ঘুমের মধ্যে বহুদূর থেকে থেকে এসে জিজ্ঞেস করলো অ্যাপ্লাই আমার অন্য তুমি অ্যাপ্লাই হাওড়া শিয়ালদহ চৌরঙ্গি কালীঘাট শোভা বাজারের ফুটপাথ থেকে ছোট্ট ছোট্ট কচি হাত হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভেতর আমার জন্য তুমি করেছো বাকি রাত উঠে বসে থাকি আমার সামনে আর ফুটপাথ ঘুমিয়ে আছে এক ভারতবর্ষ ময়ূর পঙ্খী আমরা কি পারি না হোম থেকে রাস্তা থেকে ফুটপাত থেকে একটি করে ময়ূর পঙ্খী ঘরে তুলে আনতে পারি নাকি আমার কবিতাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে পাশে থাকবেন